তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমের জন্য সবারই শরীর খুব খারাপ, আমারও খারাপ। তবুও আমি খাওয়া দাওয়া তো করতেই হবে, আর যাতে ভালোভাবে খাওয়া দাওয়া করা যায় আর সুস্থ এবং হেলদি খাবার খাওয়া যায়, তার জন্য আমি রেসিপিটা দেখাচ্ছি বন্ধুরা। আর স্বাস্থ্যের পক্ষে সুস্বাস্থ্যকর হবে সেরকমই রেসিপি আমি দেখাচ্ছি সবাইকে। সবাই ধৈর্য ধরে অবশ্যই আমার রেগুলার ওয়াচ করলে দেখতে পাবেন বন্ধুরা। দেখো আজকে মৌরলা মাছ নিয়ে নিয়েছি, মৌরলা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কারণ আমি হচ্ছে মৌরলা মাছটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কিছুক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম তাতে ওর মধ্যে কাদা কাদা ভাব থাকে নাতে চলে যায়। আর তাছাড়াও একটুখানি হলুদ নুন দিয়ে কিছুক্ষণ, যদি নুন নাও দেন বন্ধুরা, যদি কিছুক্ষণ যদি হলুদের মধ্যে চুবিয়ে রেখে দেন, মানে মাখিয়ে রেখে দেন, তারপর ওটা ধুয়ে নেন, পরিষ্কার করে নেন, তাহলে হচ্ছে এই মাছের আঁশটে গন্ধটা থাকে না আর এবং ক্লিন হয়ে যায়। সেটা কালো ছোটো চিংড়ির ক্ষেত্রে হয়, আর হচ্ছে মানে যেটা কালো চিংড়ি যেটা পুকুরে পাওয়া যায়, আর যেটা হচ্ছে চুনো মাছ পাওয়া যায়। তো যাই হোক, এভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। আর তারপরে আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর সাথে সাথে আলুটাকে কুচিয়ে ছোট ছোট করে আলুটাকে আমি কুচিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখো আলু কুচানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো কতটা সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি। আর আলুতে আমি হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখো নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। হচ্ছে আর আমি আলুটা একটু সরু সরু করে কেটেছি যাতে আলু দিয়ে তৈরি করব জিনিসটা আমি। তো যাই হোক, এইভাবে তোমরা সবাই কেটে নেবে। আর ভালো করে দেখো মৌরলা মাছটাকে ধোয়ার পরে দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়েছে, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো এইভাবে সবাই করে নেবে বন্ধুরা। তারপর নেক্সটে আসছি বন্ধুরা। তো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, জল থেকে তুলে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, মানে জল থেকে তুলে নিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর ওদিকে আমি আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো দেখো এবারে আমি তেলটা বসিয়ে দিচ্ছি কড়াইতে। আর তেলটা গরম প্রথমে কড়াই বসিয়েছিলাম, গরম হয়ে যাওয়ার পরে তেলটা দিয়েছি। আর তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে হচ্ছে মাছগুলো দিতে পারে। আর মাছগুলো জাস্ট একটু গরম করব তার খুশবুর জন্য, সৌন্দর্যের জন্য। এটা চাইলে কেউ রাখতে করতে পারো, নাহলে কেউ স্কিপ করতে পারো বন্ধুরা। তো এটা আমার পছন্দের, তার জন্য আমি হচ্ছে এটা দিয়ে রেখেছি বন্ধুরা। তো এবার আমি মাছগুলোকে হচ্ছে তুলে দেবো এখানে। তো যেই জন্যই মাছগুলোতে আমি জল ঝরিয়ে রেখেছিলাম বন্ধুরা।
যত জল ঝরিয়ে থাকবে তত ভালো থাকবে বন্ধুরা। তো দেখো এপিট এপিট করে আমি ভালো করে জাস্ট গরম তেলে নাড়িয়ে নেব। সেই নাড়ানোর জন্যই আমি দিয়েছি বন্ধুরা। তো তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, আর না হলে কেউ চাইলে করে দেখো, সত্যি বলছি খুব সুন্দর লাগে। গরম তেলের সঙ্গে যখন একটা নাড়িয়ে নেবো হালকা করে, তো ভাজা নয়, জাস্ট হালকা নাড়ানো, তো এতে খুব সুন্দর একটা খুশবু আসে, যেটা আমার খুব পছন্দের। তো জানি না, সেই জন্য আমি করেছি বন্ধুরা। তো দেখো তোমরা হচ্ছে সেটা নাও করতে পারো। তো নেক্সটে আসছি বন্ধুরা। দেখো মাছগুলোকে আমি তুলে নিয়েছি, আর ওই একই কড়াইতে একটুখানি ওই তেলটার মধ্যেই আমি হচ্ছে আলুগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর যেহেতু আলুটা ভাজতে আমার সময় লাগবে, তার সেই ফাঁকে আমি হচ্ছে অন্য একটা কাজ করে সেরে নেবো, তার জন্য তো আলুটাকে আমি হালকা করে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর ওইদিকে দেখো প্লেটের মধ্যে আমি মাছগুলো তুলেছি, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। তো আলুগুলোকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে হচ্ছে বসে না যায়, তো ভালোভাবে তাড়াতাড়ি পেকে যায় তার জন্য। তো দেখো আর এইখানে দেখো বন্ধুরা আমি মাছগুলো প্লেটে নিয়েছি, আর এদিকে আমি ধনেপাতা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এই দেখো বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা সরি লঙ্কা নাই দেইনি আমি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি আমি মাছের ঝোলের মশলাটা দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার টমেটো হচ্ছে আমি গ্রেট করে রেখেছিলাম, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, ওগুলো সব আমি দিয়ে দেবো। ধনে পাতাটাও অল্প একটু দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেবো বন্ধুরা। আর উপর থেকে একটু কাঁচা তেলও আমি দেবো, অবশ্যই বন্ধুরা দেবো। তো দেখো আমি মশলাটা পুরোটাই মিক্স করে ওর মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, শরীর যদি কারো ঠিক থাকে, এটা গরমকাল বলে সম্ভব নয়, এটা যদি অন্য সময় বানাও, এখানে হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কাকে ক্র্যাশ করে ভেজে নিয়ে তারপরে তাকে ক্র্যাশ করে যদি ক্র্যাপ করে দিতে পারো তাহলে আরও সুন্দর ও টেস্টি হয়। তো যেহেতু এখন খুব গরম, তো ঝাল খাওয়াটা বেশি মানে শরীরের পক্ষে ঠিকঠাক না, বিশেষ করে শুকনো লঙ্কাটা, তার জন্য আমি অ্যাভয়েড করলাম। তো অন্য সময় হলে ওটা দিলে খুব সুন্দর লাগে, আরও সুন্দর খুশবু আসে। তো যাই হোক দেখো এবারে মাছটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখো কতটা কালারফুল আর কি সুন্দর স্মেল এসছে বন্ধুরা, ইয়ামি ইয়ামি একদম। দেখো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, এটা আমি কিছুক্ষণ রাখবো, 10 থেকে 15 মিনিট রাখবো, ততক্ষণে আমার আলুটা হয়ে যাবে। সেই জন্য আমি আলুটা ওই ফাঁকে তুলে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো এবার দেখো আমি হচ্ছে দুটো কুমড়ো সরি লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাটাকে তেল মাখিয়ে নিয়েছি, একটা পাতাতে আমি তেল মাখিয়েছি, একটা পাতাতে আমি এমনি রেখেছি। এবার দেখো কি করছি বন্ধুরা, দেখো কিছুক্ষণ আমি তেলটা আগে হয়ে যাক তারপরেই আমি করবো। তার আগে থেকে আমি ধুয়ে জল ছড়িয়ে রেখে দিয়েছিলাম আমি এই লাউ পাতাটাকে বন্ধুরা। কেউ চাইলে এটা কলা পাতাতেও করতে পারো, আর আমার কাছে কলা পাতা ছিল না, তার জন্য লাউ পাতা, লাউ পাতা তো খুব সুন্দর হয়, তার জন্য আমি রেসিপিটা বানালাম। দেখো অবশ্যই অবশ্যই তোমরা খেয়ে এটাকে ট্রাই করে দেখো, অবশ্যই এটাতেও ভালো লাগবে। যেমন তোমরা কলা পাতাই খাচ্ছ, কলা পাতাতেও ভালো লাগে, তেমনি হচ্ছে লাউ পাতা বা কিংবা কুমড়ো পাতাতে খুব ভালো হয় বন্ধুরা। তো দেখো নেক্সট আমি দেখো আমি কি করেছি, এই একটা কড়াইতে হচ্ছে নিচে একটু হালকা তেল দিয়ে দিয়েছিলাম যাতে ধরে না যায়। আর হচ্ছে দেখো এইখানে আমি সবগুলো মেখে আলু যেটা ভাজা হয়ে গেছিলো সেটা আর হচ্ছে মাছগুলো ভালো করে মেখে আমি পাতার মধ্যে সাজিয়ে দিয়েছিলাম এবং দিয়ে নিচের পাতাটা দিয়ে আস্তে করে তুলে আমি হচ্ছে ওখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দেখো নেক্সট প্রসেসিং আমি কী করছি, আর উপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, মানে সর্ষের তেল, আর উপর থেকে আর একটা পাতা আমি ঢেকিয়ে দিচ্ছি ভালো করে দেখো, কারণ পাতাটা না ঢাকা দিলে ভালো হবে না, তো তাহলে তো ভাপটা কী করে হবে বন্ধুরা। তো সেই জন্য দুটো পাতার মধ্যে ভেতরে দিয়ে দিয়েছি আমার রত্ন ঢুকিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো এবং একদম কম আঁচে রেখে দেবো, ধিমে ধিমে আঁচে এটা অনেকটা সময় পাকতে থাকবে, 30 থেকে 40 মিনিট এটা পাকবে। এটাতে নিয়ে আমি কিছু করব না, মাঝখানে একটুখানি উঠিয়ে দেখবো, বাট যাতে জ্বলে না যায় পুড়ে না যায়, নিচের পাতাটা যেহেতু তেল দেওয়া আছে তার জন্য। তো আমি মাঝে মাঝে চেক করে দেখবো, কিন্তু আমি নাড়াবো না, কিছু করবো না, ও আপনা আপনি হতে থাকবে। এইভাবে 30 থেকে 40 মিনিট থাকবে বন্ধুরা, যদি বেশিক্ষণ রাখতে পারো রাখতেই পারো। তো এবার দেখো আমি খুলে দেখেছি, দেখো আমার এরকম হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আর দেখো নিচতে দেখো আমি ভালো করে দেখে নিচ্ছি, দেখো নিচটা আমার ধরেনি সেভাবে যেরকম হওয়া, দেখো কি সুন্দর দেখতে হয়ে গেছে, ইয়ামি দেখতে হয়ে গেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়ে গেছে আমার হচ্ছে লাউ পাতাতে আমার হচ্ছে মৌরলা সুন্দরীর ভাপা হয়ে গেল, খুব সুন্দরভাবে হয়ে গেল আমার মৌরলা সুন্দরী রান্নাটা হয়ে গেল। অনেকদিন পরেই মৌরলা মাছটা পেয়েছিলাম, তাই সেটা তাজা তাজা মৌরলা মাছের তরকারি রেসিপিটা বানিয়ে সবাইকে দেখালাম আমি। তো দেখো অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমি যেরকম বললাম আমার প্রসেসিংয়ে অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। আমি জানি বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম প্রসেসিংয়ে করে, তো আমার রেসিপিটা দেখে আমার পদ্ধতি যদি তোমরা ট্রাই করো এবং সেটা যদি কমেন্ট সেকশানে জানাও তাহলে আমি খুব খুব খুশি হব বন্ধুরা। তো নেক্সটের জন্য আমাদের মোটিভেশন পাবো আমরা। তো দেখো আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। সার্ভ করার জন্য আমি রেডি করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখো কতটা সুন্দর দেখতে হচ্ছে, উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর কতটা কালারফুল হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর খেতেও কি দারুণ হয়েছে বন্ধুরা। অবশ্যই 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 গরম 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 ভাতের সঙ্গে অবশ্যই অবশ্যই সেটাকে ট্রাই করো, আর অবশ্যই জানিও বন্ধুরা, তোমাদের জানানোর অপেক্ষায় থাকবো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমাদের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালোবাসা বন্ধুরা। নেক্সটে আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো বন্ধুরা।